dabaru রিলিজের পর তো মানে যেভাবে মানুষের প্রশংসা পাচ্ছে এবং এতদিনের যে পরিশ্রম সেটা
সেভাবে আমি ছবিতে দেখি না, কিন্তু মানে প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছি এবং যত দিন যাচ্ছে তত বেশি মানুষ এসে হলে আসছে এবং আমি এরকমও দিন দেখেছি যে নন্দন থেকে মানুষ কাঁদতে কাঁদতে বেরিয়েছে। প্রচুর মানুষের মেসেজ পেয়েছি, প্রচুর মানুষের হোয়াটসঅ্যাপ পেয়েছি, প্রচুর মানুষ ফোন করে জানিয়েছেন। তো আর এটা ছাড়া বলতে পারি যে যেহেতু এটা খুব একটা এক্সপেরিমেন্টাল ছবি ছিল এবং যেটা হয়তো ভারতবর্ষের ভেতর প্রথমবার দাবাড়ু, কোনো একটা দাবাড়ু এবং বা কোনো একটা গ্র্যান্ড মাস্টারের ওপর সিনেমা, তো সেটা খুব চ্যালেঞ্জিং ছিল এবং আমার মনে হয়েছে শুধুমাত্র দাবা নিয়ে তো সিনেমাটা না, এটা একটা জীবন দর্শনের সিনেমা, এটা একটা জীবনের উত্তরণের সিনেমা। তো সেই জীবনে উত্তরণের সাথে যে এত মানুষ জড়িয়েছে এবং এত মানুষ যে এই গল্পটার সাথে নিজেদেরকে রিলেট করতে পারছে এবং তারা ফোন করছে, এতে আমি সত্যি আপ্লুত এবং মনে হচ্ছে যত দিন যাবে তত বেশি করে লোক আরো হলমুখী হবে এবং দাবাড়ুকে সার্থক করবে।
যে dabaru কি পথ দেখালো যে আরো বাংলাতে এরকম স্পোর্টস ওরিয়েন্টেড film করা?
মানে dabaru আমি প্রথমেই বলেছি এটা খুব এক্সপেরিমেন্টাল ছবি ছিল এবং মানুষ যেভাবে এটাকে ভালোবাসছে এবং আশা করছি মানুষ যেভাবে এটাকে মানে এইরকম একটা সাবজেক্টের সাথে দাঁড়িয়েছে, আমার মনে হয় যে আরো এরকম আনইউজুয়াল গল্প আমরা মানুষের সামনে নিয়ে আসতে পারবো।
এই ধরনের সিনেমা বারবার হওয়া উচিত। এমনিও গেমস নিয়ে film কম হয় বাংলায়, আর দাবাটা নিয়ে তো খুবই কম হয়েছে। I think এখন এই চারদিকে থ্রিলার এটা ওটা কন্টেন্টের মাঝখানে এই খেলা নিয়ে একটা film বা এই কন্টেন্টের ওপর যে film হয়েছে, I think সবার জন্যই ভালো। এটা it's a family film, আর আমাদের মনে হয় এখন সবাই ফ্যামিলি নিয়ে হলে film দেখতে আসতে চায়। তো I think this a good content.
দর্শকদের কি বলবে ছবিটা দেখার জন্য বলবে? কি বলবে একটু বলো।
সিনেমা রিলিজ হয়ে গেছে, অবশ্যই দেখতে আসবে।
তুমি কতবার দেখেছো সিনেমাটা?
অনেকবার দেখেছি।
তুমি দাবা খেলতে পারো?
একটু একটু পারি।
ভালো ফিডব্যাক পাচ্ছি এবং আমার ধারণা যে dabaru ডেফিনেটলি একটা বড় জায়গায় যাবে এবং দাবার খেলার যে মানে দাবা খেলার যে একটা ইন্টারেস্ট, সেটা আমার মনে হয় আরো বেশি বাড়বে মানুষের, এবং ছোট বাচ্চারা দাবাতে আরো বেশি ইন্টারেস্ট নেবে, কারণ দাবা এমনই একটা খেলা যেটা ব্রেন গেম এবং এটার মধ্যে অনেক ভেতরের উৎসাহ লাগে এবং বাবা মাদের দাবা খেলাতে মানে উৎসাহ দেওয়া উচিত। এই কারণেই দেওয়া উচিত, কারণ দাবা মানে ভেতরের মানুষটাকেও একটা ভালো সাইকোলজিক্যাল ডেভেলপমেন্টও হয়। অলরেডি ছবিটা মানুষ খুব হৈ হৈ করে দেখছে এবং রিপোর্ট খুব ভালো। আমি চাইবো সবাই মিলে ছবিটা নিয়ে লিখুক এবং মুখে মুখে যেন ছবিটা ফেরে লাগে। ওইটাই মানে মানুষের এই উত্তেজনা, মানুষের যে কাছে আসা, ভালোবাসা, এটাই হচ্ছে আমাদের পরম প্রাপ্তি আমাদের ছবি করার পর। মানে কত ছবি থেকে টাকা পেলাম, ছবি কি হলো, সেটার থেকে বড় কথা যে আমাদের শান্তি হয় যখন আমরা দর্শকের চোখে একটা তৃপ্তি দেখি, সেটাই আমাদের সবচেয়ে বড় প্রাইজ। দর্শকদের একটা কথাই বলতে চাই যে dabaru রিলিজ হয়ে গেছে না, বলে dabaru বলে না, dabaru বলে না, dabaru. এই যে ছোট্ট dabaru বসে আছে, ওর নাম সমদর্শী, ও দারুণ অ্যাক্টিং করেছে, অর্ক দারুণ অ্যাক্টিং করেছে। আর আমি দর্শকদের একটা কথা বলতে চাই, প্লিজ সবাই দেখুন, ফেসবুকে লিখুন, সবাইকে বলুন সিনেমা দেখতে। বাংলা সিনেমা আপনারা যদি না দেখেন, আপনারা যদি ছবিকে এগিয়ে না নিয়ে যান, আপনারাই হচ্ছে আমাদের ভগবান, দর্শক আমাদের ভগবান। এবং এই ছবিতে সমদর্শী আছে, অর্ক আছে, দীপঙ্কর দে আছেন, শঙ্কর চক্রবর্তী আছেন, আমাদের বিশ্বনাথ, চিরঞ্জিত চক্রবর্তী, তারপরে কৌশিক সেন, সংঘশ্রী, দারুণ কাস্টিং। সবাই মিলে দেখুন।